মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে দেখতে পারবেন যে রাইয়ের বৌমনি ওর মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে অনির্বাণ, রাইয়ের মা, রাইয়ের দাদার স্রোতের সামনে কান্না করে বলে ওঠে, চার রাস্তার মোড়ে নীল রঙের শাড়ি পরা একটা মেয়ে সুইসাইড করেছে। তখনই ওরা অবাক হয়ে রাইয়ের বৌমনির দিকে তাকিয়ে থাকে। তারপর অনির্বাণ জিজ্ঞেস করে রাইয়ের বৌমনিকে, রায় কোন রঙের শাড়ি পরে গিয়েছে? তখন রাইয়ের বৌমনি বলে ওঠে, নীল রঙের। তখনই অনির্বাণ অবাক হয়ে যায় আর অনির্বাণের রাইয়ের মা না বলে পিছনের দিকে সরিয়ে যায়। তারপরে সবাই দৌড়ে দৌড়ে চার রাস্তার মোড়ের দিকে যেতে থাকে। তো এই হলো মিঠিঝোরা ধারাবাহিকের আগাম নতুন আপডেট। আপনাদের সাথে আমি মিঠিঝোরা ধারাবাহিকের আপডেটের পাশাপাশি আমার ব্লগ ভিডিও শেয়ার করব। যদি আপনাদের কাছে আমার ব্লগ ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর যদি ভালো না লাগে কেউ খারাপ কমেন্ট করো না। আপনাদের কাছে এটা একটা রিকোয়েস্ট বলতে পারো। আর ভিডিওটা দেখতে থাকলে হয়তো আপনাদের কাছে একটু না একটু হলে ভালো লাগবে। অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে হয়, অনেক কষ্ট। তো আশা করি সবার কাছে এটাই আশা রাখি যে সবাই আমার ভিডিওটা দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পাওয়ার জন্যই এত কষ্ট করতেছি। তো সবাই মিলে একটু সাপোর্ট করো, পাশে থেকো। তো আমার ব্লগ ভিডিওটা আজকে আমি সকাল সকালে শুরু করেছি। অনেক দিন ধরে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, 15-20 দিন ধরে। আজকে সকালে উঠে দেখি বাহিরের ওয়েদারটা অনেক ভালো, বৃষ্টি নেই। তো দেখে মনটা একেবারে ভালো হয়ে গেছে, কারণ ঘরের কাপড় চোপড় কোনো কিছুই আর কি ভালো করে ধোয়া হচ্ছে না, আর ধোয়া হলে সেগুলো শুকাচ্ছে না, এত আর কি বাজে একটা দুর্গন্ধ আসছে ঘর থেকে। সেই কারণে বাহিরের আবহাওয়াটা দেখে আর কি ভালোই, বৃষ্টি নেই, মনটা ভালো লাগলো। ভাবলাম আজকে কিছু কাপড় চোপড় ধুয়ে দেবো আর এই বেডগুলো শুকাবো আজকে, কারণ অনেক দিন হয়ে গেছে শুকানো হচ্ছে না। তারপর ওইদিকে কাজ করার ফাঁকে দেখি এদিকে চা বসিয়ে ওইদিকে বিছানা উঠাচ্ছিলাম। তো এই চাটা উতলে পড়ে যাচ্ছিলো, এটা এসে একটু গ্যাসের ফ্লেমটা কম করে দিচ্ছি। তারপর এটাতে দুধ দিব, আর প্রত্যেকদিন এইভাবেই আমি চা বানিয়ে নিই। আর এই যে কিচেনের অবস্থাটা একটু অগুছালো, কারণ সকালে ছেলেকে স্কুল দিব, সেই কারণে অনেক কিছু বানাতে হয় আর সবাইকে নাস্তা দেব। তো ভাবলাম সবাই চলে যাওয়ার পরে কিচেনটা ক্লিন করব, ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রাখবো। সবাই যাওয়ার আগে তাড়াহুড়ো থাকে কাজে, সেই কারণে এই অগুছালো আছে। আর এইদিকে বিছানাটা উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে তারপরে এই বেডটা হচ্ছে ওই আমার ভাইয়ের রুমে দুইটা চেয়ার দিয়ে চেয়ারের মাঝে পাতিয়ে রাখবো, যাতে ফ্যানের হাওয়াতে একটু শুকায়, কারণ ওগুলো একটু আর কি ভিজা ভিজা টাইপের হয়ে গেছে। নিচের যে টাইলস, টাইলসগুলো অনেক ঠান্ডা, আর অনেক দিন ধরে এগুলা যে এরকম পাতিয়ে রাখা হয়েছিল সেই কারণে আর কি একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর রুহানি মাঝে মাঝে পেশাবও করে দেয়, কারণ ওকে সবসময় হাগিস পরানো যায় না, আর বাচ্চাদেরকে সবসময় হাগিস পরালে ওদের গা হয়ে যায়, লাল লাল র্যাশেস পড়ে যায়, সেই কারণে আমি সবসময় পরাই না, শুধু রাত্রে পরাই। তো এখানে এই বিছানাটা পাতিয়ে রাখছি, ওখানে রুহানি খেলা করতে পারবে, নিচেও অনেক ঠান্ডা। আর যদি রোদ আসে তাহলে রোদে ওই বেডগুলো আজকে শুকাতে দেব। তো এদিকে এসে দেখি পানি গরম বসেছিলাম, পানিটা গরম হয়ে গেছে, মিল্টনে ভরে রাখবো। আর আমি সবসময় এরকম পানি গরম করে মিল্টনে ভরে রাখি, বাচ্চাদেরকেও খাতে দেই আর আমরাও মাঝে মাঝে পানি গরম খাই, সেই জন্য এরকম করে রাখি সবসময়। আর এখানে হচ্ছে চাটাও আমি এখন দুধ দিয়ে দিব চায়ে। এখন চাটাতে দুধ দিয়ে দিচ্ছি আমি গ্যাসের ফ্লেম কম করে, তারপর ওইদিকে বিছানাটা উঠিয়ে নিয়ে আসি। আর রেহান, রুহানি আর রেহানের পাপা ওরা গিয়েছেন ইডলি আনতে। রেহান প্রত্যেকদিন স্কুল যাওয়ার সময় ওর স্ন্যাক্সের টাইমে ইডলি নিয়ে যায় আর লাঞ্চ টাইমে ভাত নিয়ে যায়। ইডলি খাওয়াটা আমি মনে করি ভালো, কারণ কোনো তেল ছাড়া মশলা ছাড়া ইডলিটা হয়। তো ওর ইডলি খাওয়ার একটা অভ্যাস হয়ে গেছে রেহানের। অনেক এখানের বাচ্চারা, এখানের মানুষগুলো খেতে পারে, কিন্তু আমরা যারা বাহিরের মানুষ, বাহিরের বাচ্চারা খেতে পারে না ইডলি, কিন্তু রেহান অনেক মজা করে খেতে পারে। ও সবসময় ইডলি খায়, স্কুলে ইডলি নিয়ে যায়। তো এই যে রেহানকে রেডি করে দিয়েছেন রেহানের পাপা। এখন রেহান আর রেহান পাপা চলে যাবেন, রেহানকে স্কুলে দিয়ে উনি ডিউটিতে চলে যাবেন। তো দুইজন একসাথে বেরিয়ে যায় প্রত্যেক দিন। তারপর হচ্ছে আমার ভাইও চলে যাবে। তো সবাই চলে যায়, শুধু আমি আর রুহানি ঘরে একা থাকি। আর আজকে ভাবছি যে বৃষ্টি নেই বাহিরে, তো ঘরে একটু কাজকর্ম করব। যেই দিন বৃষ্টি থাকে সেদিন আর কি কাজ করা যায় না, মন চায় শুধু ঘুমাতে, কারণ ঠান্ডা লাগে সেই কারণে। আর এমনিতেই রুহানি সবাই যাওয়ার পরে কেউ তো পায় না খেলা করার, তো ও বলবে শুধু আমাকে, "মাম্মি চলো ঘুমাবো, ঘুমাবো।" তো সেই কারণে ওকে নিয়ে ঘুমাতে হয়। তো এই যে রেহান চলে যাচ্ছে, তো রেহান প্রত্যেকদিন যাওয়ার সময় সবাইকে একটু আদর করে চলে যায়। আর রুহানি আজকে কান্না করতেছিল ওরা যাওয়ার সময়, এক একদিন কান্না করে না, এক একদিন কান্না করে। তো আজকে কান্না করতেছিল, ওর পাপার কোলে যাবে, কিন্তু ওর সময় হয়ে গেছে স্কুলে যাওয়ার, সেই জন্য ওকে নিতে পারতেছে না, ওর কান্না করতেছিল। আর ও কোলে যাওয়ার জন্য এই কারণেই বলছে যে ওর সাথে যাবে। তারপর এরা চলে যাচ্ছেন। আর ওইদিকে আমার ভাই কিচেন রুমে চা নিচ্ছিল, ওর জন্য চা খাবে। আর এদিকে রেহানও যাচ্ছে। তো এরা যাওয়ার পর ঘরটা একেবারে খালি হয়ে যায়। তারপরে হচ্ছে সবাই খেয়ে দেয়ে চলে গেছে। এখানে বাসনগুলো হচ্ছে আমি কিচেন রুমে সব এই গামলাতে ভরে রাখতেছি, যেগুলা খালি হয়েছে সেইগুলা। কিছু রাত্রেরও আছে, আর এখন সকালে বের হয়েছে অনেকগুলা বাসন। এই যে ভাতের হাঁড়িটা, এটা হচ্ছে রাত্রের। তো কিছুটা ভাত রয়ে গেছিলো, ওগুলো খারাপ হয়ে গেছে, সেই কারণে ওগুলো ফেলে দেব। আমি ভাত ফেলতে আমার অনেক কষ্ট লাগে, কারণ এই ভাতের জন্যই অনেক কষ্ট করা হচ্ছে। ফেলে দিতে চাই না, কিন্তু ওগুলো খারাপ হয়ে গেছে আজকের। আর এই কদিন থেকে আমাদের যে চাউলটা আমরা যেটা খাই সেটা আর কি পাচ্ছি না, এটা অন্য একটা চাউল আনা হয়। আর এটা বেশি সময় রাখলে আর জানি না কেন খারাপ হয়ে যায়।
সব বাসনগুলো গামলাতে ভরে বাহিরে রেখে দিয়েছি, দিয়ে এখানে চুলা মুছে নিয়েছি। এখন এই যে নিচের টাইলসটা মুছে নিচ্ছি, আর বাসনগুলো পরে ধুয়ে দেবো। ঘরে আরও কাজ আছে, সেই কাজগুলো সেরে নিয়ে তারপর ধুয়ে দেবো। তো এখানে তারপর রুহানিকে খাইয়ে আর এই কাপড়গুলো আজকে ঠিক করব। এগুলো কয়দিন পর পর ঠিক করে রাখি, তারপরেও রেহান রুহানি আছে না, ওরা অগোছালো করে দেয়। আর এখানে এই যে রেহানের দেখো কত জিনিসপত্র রেখেছে, ও নিচে যে রাখতে পারে না, কারণ রুহানি নিয়ে ফেলে দেয়, এদিকে সেদিকে হারিয়ে দেয়, সেই কারণে এই উপরে কাপড়ের উপরে রাখে। আর কাপড়ের উপরে রাখলে আমার সব সময় ওর সাথে আর কি রাগারাগি হয়, কারণ কাপড়গুলো অগোছালো করে ফেলে। সেই কারণে ওকে আমি সবসময় বকাবকি করি যে এখানে না রাখতে, আর ও রাখার জায়গা না পেয়ে এখানেই রাখে। এই যে নিচে রাখলে রুহানি দেখো এরকমই করে সব নিয়ে নিয়ে কোথায় কোথায় ফেলে দেয়। তো এখানের কাপড়গুলো আই সবগুলা এখান থেকে নিচে নামিয়ে তারপর একটা একটা করে ভাঁজ করে উপরে রাখবো। এখানে বেশিরভাগ রুহানির কাপড়, কারণ রুহানির কাপড়গুলা এই যে এদিকে স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডে জায়গা হয় না, সেই জন্য ওর কাপড়গুলো ওইখানে রাখি। জায়গা হয় না বলতে ওগুলো ছোটো, ওখানে ভাঁজ করে রাখলে হয় না আর কি, সেই কারণে ওইখানে সবগুলো রাখি। আর কিছুটা আমার পুরানো নাইটি আছে, দুইটা নাইটি পুরানো, তো ওইগুলো ওখানেই রাখি। আর বাকি আমাদের কাপড়গুলো স্ট্যান্ডে রাখি। আর এখানে পাপার আর এখানের যে শার্ট, ওগুলো হচ্ছে হ্যাঙ্গারে রাখা হয়। তো এই কাপড়গুলো আজকে ভাবলাম ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখি, অনেকদিন ধরে একদম অগোছালো ছিল। তো এই যে কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে। এখন এখানে একটা কটনের কাপড় উপরে দিয়ে রাখছি যাতে কোনো ধুলাবালি না পড়ে, ওই কাপড়টা দিয়ে রাখছি এখানে, কারণ ঘরের ভিতরে অনেক ধুলাবালি ঢোকে, বোঝা যায় না, কিন্তু কয়দিন 4-5 দিন একটা জিনিস একটা জায়গায় রাখলে তারপর বোঝা যায় এই জিনিসটার উপরে কতটা ধুলাবালি পড়েছে। তারপরে এই নিচের শেলফের আমি বইগুলা ঠিক করে নিচ্ছি। প্রথমে ভাবছিলাম ওগুলা নিচেই রাখবো, পরে দেখলাম না, রুহানি ওগুলা নিয়ে আর কি দুষ্টামি করতেছে। তো তারপরে ভাবলাম না, এগুলা নিচে রাখলে হবে না, উপরেই রাখতে হবে, কারণ রুহানি কোথায় কোথায় ফেলে দেবে, ছিঁড়ে ফেলবে। সেই কারণে আবার ওগুলা উপরের যে কাপড়গুলা একটু সরিয়ে উপরে রাখতেছি। এই যেগুলো প্রথমে ঠিক করে রাখছিলাম, পরে ভাবলাম না, এরকম রাখলে হবে না। তো উপরের কাপড়গুলো কিছুটা এক জায়গায় করেছি, যেগুলো রুহানি পরে না, নতুন কাপড় কোথায় যাওয়ার হলে পরতে হয়, ওগুলো এক জায়গায় রেখে তারপর ওখানে একটা জায়গা বের করে আর ওইখানে বইগুলো রাখছিলাম। আমরা যারা প্রবাসে থাকি আমাদের এরকম একটু অ্যাডজাস্ট করে চলতে হয়, কারণ ঘরটা তেমন নিজের মনের মতো আর কি থাকে না, বড় সড়ো থাকে না। গ্রামের ঘরগুলো নিজের মনের মতো থাকে আর নিজের ইচ্ছা মতো সাজানো যায়, কিন্তু এখানে নিজের ইচ্ছা মতো কোনো কিছুই করা যায় না। যেরকম আর কি ঘর পাওয়া যায় সেরকমই অ্যাডজাস্ট করে থাকতে হয়। তো ওই দিকেরগুলা হয়ে গেছে, এখন এই সাইডেরগুলা ভালো করে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আর ওইদিকে আমি কাপড় ভাঁজ করতেছি, আর এদিকে দেখি রুহানি। আমি এই যে এখন দেখতেছি ভিডিও এডিট করার সময়, আগে তো আমি খেয়াল করিনি, কাপড়ের ভাঁজ করার ওইদিকে ছিলাম। তো ভিডিও এডিট করার সময় দেখতেছি যে ও মাথায় আমার ওড়নাটা দিয়ে অনেক সুন্দর লাগতেছিল ওকে ওড়নাটা মাথায় দেওয়ার পরে। তো এই যে কাপড়গুলো গুছানো হয়ে গেছে। আর যে কোনো কাজ গুছিয়ে রাখার পরে দেখতে অনেক সুন্দর লাগে, আর গুছানোর আগে জানি না কীরকম লাগে, মনও ভালো থাকে না, মনে হয় কখন যে কাজটা শেষ করব এরকম মনে হয়। আর আমি যে ভয়েস দিচ্ছি, ভয়েস দেওয়ার সময় বাহিরে গাড়ি যাচ্ছে, হয়তো গাড়ির সাউন্ড আসতে পারে। প্রত্যেক দিন একই সমস্যা হয় আমার ভয়েস দিতে, কোনো কিছু একটা আসা যাওয়া করতেই থাকে। তো এই যে কাপড়গুলো রেডি গুছিয়ে রাখা হয়ে গেছে, এখন দুপুরের জন্য রান্না করব। তো এখন আবার কিচেন রুমে চলে যাব। আমাদের যারা হাউস ওয়াইফ আছে, আমাদের একই ডিউটি, প্রত্যেক দিন ঘরের কাজকর্ম। আর সেই কাজকর্ম আমি আপনাদের সাথে তুলে ধরি, যাতে আপনাদেরকে দেখাতে পারি আমি কি কি কাজ করি না করি প্রত্যেক দিন ঘরে। জানি না আপনাদের কেমন লাগে, যদি আপনাদের কাছে একটু হলে ভালো লাগে, এখন পর্যন্ত যারা দেখতে আসো, লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য অনেক কষ্ট করতেছি। দুইটা বাচ্চা নিয়ে ভিডিও করা, ঘর সামলানো কিন্তু সহজ কাজ না, অনেক কষ্ট হয় সব কিছু একা হাতে করা। আর আমি আমার ভিডিওটা আমার নিজে করি, এডিটও আমার নিজে করতে হয়। তারপর আমি ভাবছিলাম দুপুরে অন্য কিছু একটা রান্না করবো, সবজি নেই। পরে দেখি রেহানের বাবা চলে আসছেন, আর আসার সময় এখানে যে মুরগির কলিজা নিয়ে আসছেন। তো সেই মুরগির কলিজাগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর মুরগির বা গরুর মাংস, গরুর তারপরে খাসির যে কোনো কিছুর কলিজা এভাবে ছোটো ছোটো করে কেটে তারপরে ভুনা করলে বা মশলা দিয়ে রান্না করলে অনেক মজা হয়। মশলা মেখে মেখে রান্না করা হয় না, সেরকম করলে অনেক মজা লাগে খেতে। তো আপনারা করে দেখবেন ছোটো ছোটো করে কেটে তারপর রান্না করে। আর আজকে আমি আপনার সাথে এই কলিজার রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এগুলো আমি কেটে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এখন ধুয়ে নেব। আর আজকে দুপুরে এই কলিজা ভুনা করব, একটু শুকনা শুকনা করে করব, আর মুসুরের ডাল রান্না করব। এই দুইটা আইটেম করব দুপুরে। প্রথমে ভাবছিলাম আরও কোনো কিছু করব, তো এরকমই হয় আমার বরাবরই, ভাবি একটা আর হয়ে যায় আর একটা। তো এখানে তারপরে রেহানের পাপা তো চলে আসছিলেন। আর এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও, আপনাদের কাছে শনিবারে শেয়ার করতেছি।
তো এখানে হচ্ছে রেহানের পাপা চলে আসছিলেন যে কলিজা নিয়ে দুপুরে জুমাতে যাবে, নামাজে যাবে। তো আসার পরে এই যে এখানে ব্যালকনির মতো একটা জায়গা আছে, এখানে বাচ্চারা চিপস তারপরে অনেক কিছু খেয়ে দিয়ে ফেলে রাখছেন। আর কয়েকদিন বৃষ্টি থাকার কারণে এগুলো পরিষ্কার করা হয়নি। আজকে বাহিরের ওয়েদারটা একটু দেখো, আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর, বৃষ্টি নেই, রোদও নেই, বৃষ্টি নেই আর কি, ভালোই ছিল। তো এখানে পাপাকে বললাম এগুলো একটু পরিষ্কার করতে, কারণ ওই সাইডে আমি যেতে পারি না, জানলা দিয়ে যেতে হয়। তো ওকে বললাম ওগুলো একটু পরিষ্কার করতে, কারণ এরকম আর কি নোংরা থাকলে মশা মাছি বেশি আর কি জন্মায়, সেই কারণে বললাম ওগুলো ক্লিন করতে। আর বৃষ্টি হলে ওগুলো ক্লিন করা যায় না। তো এখন রুহানি কলা খেয়ে তারপরে এই যে কতগুলা মিঠাইয়ের প্যাকেট দেখতে পারতেছেন আপনারা, ওইসব খেয়ে ওখানে ফেলে দেয় ওরা। ওগুলো পরিষ্কার করতেছে ও, আর আমি ওই দিকে সব কিছু রেডি করে রান্না বসাইনি, রুহানিকে নিয়ে আসি। রুহানি বলতেছে যে দেখবে পাপা কী করতেছেন, সেই কারণে ওকে নিয়েছিলাম। আর তারপর পরিষ্কার করার পরে এখানের বেডগুলা বাহিরে একটু একটু আর কি হালকা রোদ উঠেছে, তো বাহিরে দিয়েছি, ভাবলাম হাওয়া বাতাসে একটু শুকাবে, একটু গন্ধটা দূর হবে। অনেক আর কি গন্ধ, বাজে গন্ধ হয়ে গেছে বেডগুলাতে, কারণ অনেক দিন ভিজা ভিজা ঘরগুলাতে ছিল, রোদ ছিল না, কোনো কিছু ছিল না, সেই কারণে। আর এই যে নিচেটা পরিষ্কার করে নিয়েছে এখানে পাপা। পানি দিয়ে আরও একটু করলে ভালো হতো, কিন্তু এখানে পানি দিয়ে করে তারপর পানিগুলো আর কি যে কোথায় যাবে, যাওয়ার কোনো রাস্তা নেই, সেই কারণে এভাবে রেখে দেওয়া হয়েছে। তারপর এখানে পাপা চলে গিয়েছে জুমাতে নামাজ পড়তে। আর আমি ওগুলো অনেক আগে রেডি করেছিলাম, কিন্তু রুহানির কারণে রান্না করতে পারিনি। রুহানি কী করে, ওর পাপা থাকলে অনেক বেশি আর কি, সব বাচ্চারা হয়তো এরকমই করে যে বাবারা ঘরে থাকলে বেশি একটু দুষ্টামি করে আর কি, বেশি কি বলবো আপনাদেরকে, কী বলে বোঝাবো, কান্নাকাটি সব কিছুই একটু বেশি করে। তো রুহানি তেমনই করে। আর ওর পাপা না থাকলে নর্মালি অনেক সুন্দরভাবে খেলা করে, আমি ভালো করে সুন্দর করে সব কাজ করতে পারি। ওর পাপা যাওয়ার পরে ও খেলতেছে, আমি এদিকে রান্না করতেছি, কিন্তু এর আগে খেলতেছিল না, শুধু আর কি দুষ্টামি করতেছিল ওকে কুলে নেওয়ার জন্য। আর ও পাপা বলছিল যে ওকে কান্না না করাতে, ওকে ভালো করে দেখে রাখতে। তারপর উনি যাওয়ার পরে ওকে আমি রেখে এই যে রান্না করতেছি। তো এখানে সব মশলা টশলা দিয়ে দিয়েছি, হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার আর গরম মশলা দিয়েছি। আধা কেজি মুরগির লিভার, লিভার বলতেছি, মুরগির কলিজা, তো সব কিছু পরিমাণ মতোই দিয়েছি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এগুলো ঢেকে রেখে দিব। এখন কোনো পানি ব্যবহার করব না, যদি পরে ব্যবহার করতে হয় তাহলে একটু করব। তারপর আমি আরও 5 মিনিট পরে ফিরে আসছি। এগুলো এদিকে হচ্ছে, অন্যদিকে আমি ঘরের কাজ করতেছি, কাপড় ধুচ্ছিলাম, তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি।
তো এদিকে দেখি এগুলো থেকে কিছু পানি বের হয়েছে, এখন আরও একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর আমি হচ্ছে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম করে রেখে দিয়েছি, কারণ ওইদিকে কাজ করতেছি আর এদিকে আমি বারবার এসে চেক করতে পারবো না, পুড়ে যাবে, সেই কারণে একেবারে মিডিয়াম করে রেখে দিয়েছিলাম। তারপর আমি ঘরে কাপড় একটু কিছু কাপড় ধুয়েছি, ধোয়ার পর এখানে আসছি, এসে এই যে নিম পাতা দিয়ে পানি গরম করব রুহানিকে গোসল করানোর জন্য। আর যাদের বাচ্চাদের শরীরে ঘামাচি বা অন্য কোনো কিছু বের হয়ে গেলে, এরকম চামড়াতে অনেক কিছু বের হয় না, অ্যালার্জির মতো হয়ে যায়, এরকম নিম পাতা গরম করে গোসল করালে সেটা ডাক্তার দেখাতে লাগবে না, কম হয়ে যায়। আমার মেয়ের কয়দিন থেকে এই আর কি শরীরে কি একটা বের হয়ে গেছিলো, অনেক কান্নাকাটি করতো। তো ভাবছিলাম ডাক্তার দেখাবো, পরে ভাবলাম যে এরকম করে গোসল করিয়ে দেখাই, দেখি কি হয়। তো আজ নিয়ে 3 দিন হয়ে গেছে ওকে এরকম গোসল করাচ্ছি। তো এখন অনেকটাই কম হয়ে গেছে, ওর ডাক্তার দেখানোর প্রয়োজন হয়নি। তারপর ওইদিকে আমি পানি গরমটা বসিয়ে এদিকে ঘরটা মুছে নিচ্ছি। পানি গরমটা ভালো করে ফুটিয়ে ওঠার পর ওকে ওই পানি গরমে আর কিছু ঠান্ডা পানি মিক্স করে গোসল করাবো। আর ওইদিকে কলিজাটা আমি একদম যে গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি, সেই জন্য ওগুলা একটু একটু করে আর কি হচ্ছে। আর এইদিকে ঘর দুইটা মুছে নিয়েছি, এখন এই বাহিরটা মুছে নেব। কিচেন রুমটা মুছে নিয়ে তারপর বাহিরটা মুছে নিচ্ছি। নিয়ে আজকে হচ্ছে প্রথমে কিছু ম্যাট ভিজিয়ে রেখেছি, বা যে ডোর ম্যাট, তারপর আরও কিছু কাপড় ছিল, নোংরা কাপড়, ওগুলো ভিজিয়ে রেখে ওগুলো ধুয়ে দিয়েছি। তারপর একটা বাকেটে আমাদের যে সবসময় রেগুলার পরা হয় যে কাপড়গুলো, সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো ধোয়া হয়নি, ওগুলো ধুয়ে দেব। তো এদিকে এসে দেখি রান্নাটা হয়ে গেছে। আর এখানে আমি পানি যে একটু ঢেলে দিয়েছিলাম, পানিগুলো একটু শুকিয়েছে, কিন্তু ওগুলা যখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো একেবারে শুকনা শুকনা দেখা যাবে। তো এখানে ডালটাও সিটি লাগিয়ে নিয়েছিলাম, এখন ডালে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আর কিছুটা কাঁচামরিচ দিয়েছি। তো এই যে ডালে বলক এসে গেলে ডালের গ্যাসটা বন্ধ করে নেব। আর এই যে কলিজা হয়ে গেছে, আর এদিকে পানি গরমও হয়ে গেছে, ওকে গোসল করিয়ে দেবো রুহানিকে। তারপর হচ্ছে রুহানিকে গোসল করানোর পর এখানে পাপা সবাই চলে আসছে, আসার পরে এখানে ভাত বাড়িয়ে নিয়েছি, সবাই খেয়ে নেব। আর এই যে কলিজা বোনাটার ফাইনাল লুক কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।